আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় পৃষ্ঠার দেখো কাজ এক দুই তিন আছে। এই তিনটি কাজ আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে। আর কথা না বাড়িয়ে শুরু করি। দেখো প্রথমেই লিখছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এই যে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হইলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? আর দুই নম্বর লেখছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করো। এই যে সংখ্যাগুলো কোনটা কোনটা পূর্ণবর্গ হবে সেটা নির্ণয় করতে বলছে। তিন নম্বর বলছে পাঁচটি সংখ্যা লেখো, পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তো আসো আমরা পরপর তিনটি সমাধান দেখি। দেখো প্রথম কাজ, প্রথম কাজটা ছিল কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? এর উত্তর হলো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হলেই সংখ্যাটি বর্গ সংখ্যা হয় না, কারণ একশো একাশি, চৌষট্টি, পঁচিশ, ষোলো, ঊনপঞ্চাশ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক যথাক্রমে এক শূন্য এক চার পাঁচ ছয় নয় এবং সংখ্যাগুলো বর্গ সংখ্যা। আবার অন্যদিকে দেখো, অন্যদিকে এই দশ একুশ, এই দশের কিন্তু একক স্থানীয় সংখ্যা শূন্য, আবার একুশের এককে আছে এক, চোদ্দোর এককে আছে চার, পনেরোর এককে আছে পাঁচ, ছয়ের একক সংখ্যা ছাব্বিশের একক সংখ্যা ছয়, উনিশের একক সংখ্যা নয়। এই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হইলেও সংখ্যাগুলো বর্গ সংখ্যা নয়। তার মানে হলো যে ওই এক চার শূন্য এক চার পাঁচ ছয় নয় দেখেই এটা বর্গ সংখ্যা ধরা যায় না। এবার আসলে আমরা দুই নম্বরটার সমাধান দেখি। দুই নম্বরে দেখো কয়েকটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা, কোনটা কোনটা পূর্ণবর্গ সেটা নির্ণয় করতে বলছে। এটা নির্ণয় করতে হলে এটা নির্ণয় করতে হলে আমাদের একটা সূত্র জানা লাগবে। সেটা হলো আমরা জানি বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি দুই তিন সাত আট থাকে তাহলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে না। দুই তিন সাত আট এগুলো যদি একক স্থানে থাকে তাহলে ওই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। তাহলে কি হবে?
দুই হাজার বাষট্টি, এক হাজার সাতান্ন, দুই হাজার তেইশ হাজার চারশো তিপ্পান্ন, তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ, এক হাজার আটষট্টি সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক যথাক্রমে আছে হলো দুই, সাত, তিন, তিন, আট। সুতরাং বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী সংখ্যাগুলো পূর্ণ বর্গ সংখ্যা নয়। ওইটার সাথে মিলালে এটা বর্গ সংখ্যা হয় না। এবার আমরা তিন নম্বর কাজটা দেখি। তিন নম্বরে আমাদেরকে মাত্র পাঁচটি সংখ্যা লিখতে বলছে, যে পাঁচটি সংখ্যা দেখলেই বোঝা যায় যে এটা বর্গ সংখ্যা না, সেরকম পাঁচটা সংখ্যা আমাদের লিখতে বলছে। অর্থাৎ ওই আমরা আগে যা দেখলাম ওই ওই সংখ্যাগুলোই একক স্থানে থাকলে হবে। যেমন দুই, একশো বারো, চারশো তেতাল্লিশ, এই যে একক স্থানে তিন আছে, পাঁচ হাজার একশো সাতানব্বই একক স্থানে আছে সাত, সাতানব্বই, নয় হাজার সাতশো আটান্ন একক স্থানে আছে আট, আট হাজার আটশো অষ্টআশি একক স্থানে আছে আট। তাহলে এই সংখ্যাগুলো আমরা এই দুই, তিন, সাত, আট এগুলো দেখে বুঝবো যে আসলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে বন্ধুরা এটাই ছিল আমাদের এই কাজের সমাধান। তোমরা আশা করছি বুঝতে পারছো। আমি এখন পরবর্তী ভিডিওতে তিন নাম্বারের তিন পৃষ্ঠার যে কথাগুলো আছে সেগুলো আমি একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম।